শিম্পাঞ্জি তোমাকে ডাকছে মাহিদ। হাতি স্নান।
Hello everyone, good morning. আজ যাচ্ছি চিড়িয়াখানা দেখতে। আমরা একটা গাড়ি ধরে চিড়িয়াখানার পাশে নেমে পড়েছি আর রাস্তার ধারে ধারে এবার চিড়িয়াখানার দিকে যাচ্ছি। দেখুন রাস্তাটা কত সুন্দর। এখনকার কলকাতা বেশ সুন্দরভাবে সেজে উঠেছে, চারিদিকে গাছপালায় ভর্তি। এই রাস্তাটা দিয়ে হেঁটে যেতে সুন্দর লাগছে। চিড়িয়াখানার গেটটা দেখুন কি সুন্দর, দেখেই মনটা ভরে গেল। এবার একটু আনন্দ লাগছে যে না, এবার চিড়িয়াখানা চলে এসেছি। যাই, এবার মেন গেটের দিকে যাচ্ছি। ওখানে এই যে এখানে আলিপুর চিড়িয়াখানা লেখা আছে, এটা হচ্ছে মেন গেট। আপনাদেরকে এদিকে আসতে হবে, তারপরে ভেতরে গিয়ে টিকিট কাটতে হবে। ভেতরে দেখুন বাঁদিকে টিকিট কাউন্টার, সকলে লাইন দিয়ে আছে। আমরাও তার মাঝে লাইন দিয়ে নিলাম। আমরা তিনজন ছিলাম বড়রা, ছোটরা দুইজন। একদম আমার ছেলে যেটা ছোট্ট 2.5 বছর, তার টিকিট লাগেনি, কিন্তু আর একজন যে ছিল 5 বছর, তার টিকিট লেগেছিল। তাই আমাদের তিনটে ফুল টিকিট, একটা হাফ টিকিট লেগেছে। এখানে দেখুন ম্যাপটা করা আছে, আপনারা প্রথমে ম্যাপটা দেখে নেবেন, তারপরে ভেতরে যেতে হবে। ভেতরে আসলে অনেক বড় এরিয়া তো। দেখুন বাইরেটা দেখুন, সামনেটা এতই সুন্দর, সবুজে সবুজ, ভীষণ সুন্দর। তারপরে ম্যাপ অনুযায়ী প্রথমে একটা দিক ধরে চলে যাচ্ছি। আসলে ভেতরটা বেশ ঘোরালো প্যাঁচালো, আপনাদেরকে একটু শুনে যেতে হবে। চলে এসেছি হাতির কাছে। দেখুন হাতি কি সুন্দর স্নান করছে, নিজেও স্নান করছে আর বাচ্চাকেও স্নান করাচ্ছে।
হাতি দেখো মাহিদ, হাতি সুরে করে স্নান করছে দেখো। ওই দেখো হাতি স্নান করছে দেখো, ওই দেখো, ওই দেখো,
আমার ছেলেরা, বাচ্চারা এগুলো দেখে ভীষণ খুশি পায়, বড়দেরও খুব আনন্দ হয়, আমাদেরও ভীষণ আনন্দ লাগছিল।
ওই দেখো হাতি স্নান করছে দেখো। খাওয়া
তো এই যে একটা দোকানে চলে এসেছি, অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়ে গিয়েছে। এখানে আপনারা আসলে সমস্ত খাবারই পেয়ে যাবেন।
যা যা কাছে যা, কাছে যাও, কাছে যাও, যাও। কি বলছে দেখো কাকটা তোমাকে, কাকটা কি বলছে দেখো তো। হাত দাও ওর লেজে, হাত দাও, কাকটার লেজে হাত দাও।
তারপরে দোকান থেকে সকলে মিলে আইসক্রিম নিয়ে নিলাম। আসলে দিনটা একটু গরম ছিল তো, তার জন্য বারবার আইসক্রিম খেতে হচ্ছিল।
হয়ে যাবো আমরা।
সকলে মিলে খুব আনন্দ করছিলাম।
কোনটা?
ভিতরে ঘুরতে কিন্তু অনেকটা সময় লাগে, মোটামুটি 3 ঘন্টা মতন সময় লাগবে।
ওরে বাবা রে, তাই তো, ওখানে কি আছে? বড় জন্তু
আপনারা সঙ্গে একটা জলের বোতল রাখবেন, জায়গায় জায়গায় আপনারা জল পেয়ে যাবেন, সে বোতলে করে জল নিয়ে জল খেতে পারবেন।
তোমাকে ডাকছে, তোমাকে ডাকছে, যাবে তুমি? তোমাকে জন্তুটা ডাকছে, যাবা তুমি? তোমাকে ডাকছে, যাবা তুমি জন্তুটার কাছে?
তো চলুন এবার আস্তে আস্তে এক এক করে পশু পাখি দেখা যাক।
কেন?
দেখুন আরও একটা দিকে গিয়ে আবার আইসক্রিম নিয়ে নিলাম।
এই দেখো এটা কি পাখি দেখো মাহিদ, কি বড় বড়।
এবার শুরু হয়ে গেল আমাদের পশু পাখি দেখা।
ওরে বাবা রে, দেখো মাহিদকে ডাকছে কাছে, তোমাকে ডাকছে কিন্তু মাহিদ, এটা কিন্তু তোমাকে ডাকছে, বলছে এসো মাহিদ।
মাইকে এক চোখে খেয়ে
এই দেখো একটা, আর এই দেখো একটা।
আয় রে আয়,
পোল্ট্রি 100 দিন রেখে একদম বড় হয়ে যাবে।
মাহিদকে ধরে নে তো, মাহিদকে ধরে নে। এমু মাহিদকে ধরে নে তো। দেখবা তো, এসো এদিকে এসে, বাঘ এসে, বাঘ আছে। চলো চলো, বাঘ বাঘ বাঘ, ওই দেখো ওই কোনায় বাঘ আছে, বাঘ বাঘ, ওই দেখো ওই কোনায় বাঘ আছে, বাঘ বাঘ। ওই দেখো বাঘ শুয়ে আছে, দেখো বাঘ। বাঘকে খুব গরম লেগে গিয়েছে, বাঘকে গরম লেগেছে, বুঝেছে?
কি করতে জিজ্ঞেস করো তোমার টাকা মোটে জিজ্ঞেস করো কি হচ্ছে।
कितना सुंदर देखा। এটা কি পাখি গো মাহিদ?
না, এখানে কেন বকবে?
মাহিদ এটা কি পাখি?
চলো ওদিকে আসো, চলো এদিকে আসো।
এটা বলো তো কি পাখি? সাদা ময়ূর। এটা সাদা ময়ূর। ভেতরে যাওয়া হবে না তো। এই দেখো সাদা ময়ূর, এই দেখো, আয় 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 আয়, দেখো কত। এই দেখো একটা হরিণ, ওই দেখো একটা হরিণ, ওখানে কতগুলো হরিণ দেখো শুয়ে আছে।
এই অবস্থা দেখে বড় হরিণটা যদি জঙ্গল আর থাকতো না, খাওয়া দাওয়া হতো না।
শিম্পাঞ্জি তোমাকে ডাকছে, মাহিদকে ডাকছে। এই দেখো মাহিদ, ওঠো ওঠো। সেই তোমার বইয়ের ছবিটা আছে তাই না? অ্যানাকোন্ডা দেখো দেখো দেখো, এই দেখো ভেতরে। Mango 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 mango
এটা রাবড়ি, এটা রাবড়ি, এটা ভালো। খেয়ে দেখো।
খাবে না।
ওইদিকে নয়, এদিকে এসো, এদিক দিয়ে। এইটা দিয়ে বাড়ি যাব আমরা, ওই জিবরান দিয়ে বাড়ি যাব। জিবরানকে বাড়ি দিয়ে আমরা আবার বাড়ি চলে যাব। চলো।
এইভাবে এক এক করে চারিদিকটা আমরা ঘুরে নিলাম। সমস্ত ভিডিও একই দিনে দিলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। সমস্ত পশু পাখির ভিডিও আমি আলাদাভাবে আর একটা দিয়ে দেবো। তো দেখুন আমাদের সমস্তটা দেখা হয়ে গেল। এবার বাইরের দিক দিয়ে চলে যাচ্ছি বেরোনোর গেট দিয়ে। মনটা খুব ভালো লাগছে, চারিদিকে অনেক বাঘ, সিংহ, হাতি, গন্ডার কত কিছুই না দেখতে পেলাম। সামনে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ পার করে তারপরেই আমাদেরকে ওইদিকে বাস ধরতে হবে। আমরা এখানে কিছুটা জিজ্ঞাসা করে নিলাম, তারপরে এই যে চলন্ত সিঁড়ি দিয়ে ওপরে উঠে পার হয়ে গেলাম। এই সিঁড়িটা দিয়ে উঠতে আমাকে বরাবরই ভীষণ ভয় লাগে। আমি এর আগেও একবার উঠেছিলাম এয়ারপোর্টে। দেখুন কতটা ভয় লাগছে। আপনারা যখন প্রথম যাবেন আপনাদেরকেও দেখবেন ভীষণ ভয় লাগবে, কিন্তু যখন একবার উঠে পড়বেন তখন খুব আনন্দ লাগবে। না হেঁটে অনেকটা দূর এগিয়ে যাওয়া যায়। আমার ছেলেকে দেখুন কত খুশি হচ্ছে, ও বেশ আনন্দ পাচ্ছে, কিন্তু আমি খুব ভয়ে ভয়ে আছি। ছেলেকে কোলে নিয়ে মনে হচ্ছে পড়ে যাব। চারিদিকটা এতটাই সুন্দর, এই ওভারব্রিজ থেকে বাইরের দৃশ্যটা খুব সুন্দর লাগে। চলুন আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন চারিদিকে গাড়ি যাচ্ছে, সবুজে সবুজ, তার মাঝে রাস্তা, এত সুন্দর লাগছে। দূর থেকে চিড়িয়াখানার গেটটা দেখুন, দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে। কলকাতা তো আমাদের সকলেরই মোটামুটি কাছাকাছি, খুব একটা দূরে নয়। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, চিড়িয়াখানা দেখতে পারেন। এই চিড়িয়াখানাটা অনেকটাই বড়, হয়তো আমি একটা ভিডিওতে সমস্তটা দেখাতে পারলাম না, পরে অন্য আরেকটা বড় ভিডিওতে সমস্তটা দেখিয়ে দেবো। তো সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন এবং সহযোগিতা করবেন। দেখুন বাড়িঘরগুলো কি সুন্দর, কত বড় বড়। আসলে আমরা গ্রামের মানুষ তো, আমাদেরকে এইসব দেখতে খুব ভালো লাগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং যদি আপনি আমার বন্ধু না হয়ে থাকেন তাহলে ফলো করে আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার বন্ধু হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you. আমাদের চিড়িয়াখানা দেখা এখানে শেষ হলো। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। একটা গাড়ি করে নিলাম, ভীষণ গরম ছিল তার জন্য একটা এসি গাড়ি করলাম। খুব একটা বেশি ভাড়া পড়ে না জানেন তো, মোটামুটি ওই 200-250-র মধ্যে হয়ে যায়।
কিন্তু আপনি যদি বাসে যান তাহলে মোটামুটি 20-30 টাকার মধ্যে আপনার হয়ে যাবে। তো একটা গাড়ি করে নিয়ে রাস্তা দেখতে দেখতে চলে যাচ্ছি।
ঘুমিও না শোনায়।
চারিদিকটা দেখতেও খুব সুন্দর লাগছে। আগের দিন যখন আমরা এসেছিলাম রাত্রিবেলা তখন তো অতটা দেখতে পাইনি, দিনের বেলায় দেখছি খুব সুন্দর লাগছে। ব্রিজটা দেখুন, সাইড দিয়ে অন্য একটা ব্রিজ যাচ্ছে, আমরা তার পাশে পাশে যাচ্ছি। বেশ ভালো লাগছে দেখতে। সামনের দৃশ্যটা দেখুন গাড়ির ভেতর থেকে, খুবই সুন্দর লাগছে। তো চিড়িয়াখানার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি সকলের খুব ভালো লাগলো।
এটা কি গো এটা? মাইদ্রা, এটা কি?
কোন পশু পাখিটা আপনাদের বেশি ভালো লেগেছে সেটাও জানাবেন।
ভিক্টোরিয়াটা কোন দিকে?
তো চলুন আর ভিডিওটা বড় করব না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.